আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। তো বন্ধুরা, আমাদের পাইপিং ডিপার্টমেন্টের থেকে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো বন্ধুরা, আমাদের এখানে যে স্টুডেন্ট গুলো দেখতে পাচ্ছ সবগুলো হচ্ছে পাইপ ফেব্রিকেটর, সবগুলো পাইপ ফেব্রিকেটরের কোর্স করতেছে, পাইপ ফিটিং এর জন্য কোর্স করতেছে। তো বন্ধুরা দেখো, তোমাদেরকে যদি আমরা দেখানোর চেষ্টা করি, দেখো আমাদের এখানে স্টুডেন্টরা যে কাজটা করতেছে তারা হচ্ছে একটা আইসোমেট্রিক ড্রয়িং সমাধান করতেছে, ড্রয়িং নিয়ে কাজ করতেছে। আসলে আইসোমেট্রিক ড্রয়িং এর মধ্যে যে জিনিসটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বা যে জিনিসটা আমাদের অবশ্যই জানা থাকা লাগে সেটা হচ্ছে আমাদের একটা রুলিং ড্রয়িং। যেমন রুলিং আছে দুই ধরনের, ভার্টিক্যাল রুলিং, হরিজন্টাল রুলিং। তো রুলিং ড্রয়িংটা নিয়ে আসলে কিভাবে কাজ করতে হয় আজকে আমাদের স্টুডেন্টদেরকে আমরা সেইটাই ট্রেনিং করাচ্ছি। তো বন্ধুরা দেখো, এখানে যে স্টুডেন্টরা কাজ করতেছে প্রত্যেকেই হচ্ছে কিভাবে আইসোমেট্রিক ড্রয়িং থেকে, অর্থাৎ একটা রুলিং থেকে ডিগ্রি কিভাবে বের করতে হয়, ট্রাবলের লেন্থ কিভাবে বাইর করতে হয়, পাইপের কাট লেন্থ কিভাবে বাইর করতে হয়, ওই জিনিসটাই আজকে তাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখাইতেছি। তো বন্ধুরা দেখো, আমাদের এখানে কিন্তু শুধু পাইপিং এর কোর্সই না, আরো আদার্স অন্যান্য কোর্স গুলো আছে, যেমন ওয়েল্ডিং এর কোর্স আছে, স্কাফোল্ডিং এর কোর্স আছে, তারপরে স্টিল ফেব্রিকেটরের কোর্স আছে, ইলেকট্রিক্যাল কোর্স আছে। তো বন্ধুরা তোমরা যদি কোনো কোর্সে ভর্তি হতে চাও অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর বন্ধুরা তোমাদেরকে দেখো, যদি আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করি, দেখো আমাদের এখানে একটা ম্যানিপুল রাখা আছে, এগুলোই কিন্তু আমাদের স্টুডেন্টরা তৈরি করেছে। তারপরে বন্ধুরা দেখো, এখানে স্কুল তৈরি করে রাখা আছে, এগুলো কিন্তু আমাদের স্টুডেন্টরা তৈরি করেছে। তো বন্ধুরা আমরা যে স্ট্যান্ডার্ডে স্টুডেন্টদেরকে কাজ শিখাই সেটা হচ্ছে আমাদের মূল ফোকাস থাকে আইসোমেট্রিক ড্রয়িং। একটা পাইপ ফেব্রিকেটরের জন্য, একটা পাইপ ফিটারের জন্য আইসোমেট্রিক ড্রয়িং অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আইসোমেট্রিক ড্রয়িং ব্যতীত আমরা হচ্ছে পাইপ ফিটারের কাজ বলি, আমরা অনেকে কাজ জানি, পাইপ ফিটিং করতে পারি। শুধু পাইপ ফিটিং করলেই হবে না, আমাদেরকে অবশ্যই অবশ্যই আইসোমেট্রিক ড্রয়িং সম্পর্কে জানতে হবে। তো তোমরা আসো অনেকে বন্ধুরা আইসোমেট্রিক ড্রয়িং বোঝো না, কিন্তু কাজ করতে পারো, দীর্ঘদিন যাবত কাজ করতেছো, আবার অনেকে আছে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করতেছো। তোমরা অবশ্যই যে কোনো একটা স্কিল গঠন করে যাও। যেমন আমাদের এখানে তোমরা পাইপ ফেব্রিকেশনের কাজ শিখতে পারো, ওয়েল্ডিং এর কাজ শিখতে পারো। আসলে স্কিল ওয়ার্কারের প্রত্যেকটা দেশে মূল্য আছে, বেশি টাকাও আর্ন করা যায়। তো বন্ধুরা তোমরা যদি কাজ শিখতে চাও অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর দেখো আমাদের পাইপিং এর স্টুডেন্টরা কত সুন্দর করে কাজ শিখতেছে। তো বন্ধুরা তোমাদেরকে যদি আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করি, দেখো আমাদের এখানে স্টিল ফেব্রিকেটরের কাজ চলতেছে। তো বন্ধুরা দেখো, এখানে হচ্ছে স্টিল ফেব্রিকেটরের একটা স্ট্রাকচার বানানোর জন্য ওদেরকে দিয়েছি, তো ওইটা করতেছে। তো বন্ধুরা আমাদের এখানে শুধু স্টিল ফেব্রিকেটর পাইপিং ছাড়াও আরো যে কাজগুলো আছে তোমাদেরকে ইতিমধ্যে আমরা ভিডিওর মধ্যে বলে দিয়েছি যে আরো কি কি কাজগুলো আছে। তো বন্ধুরা দেখো, আমাদের এখানে যে পাইপিং এর কাজ করার জন্য যে ফিটিংস গুলো দরকার, আমাদের প্রত্যেকটা ফিটিংস এখানে আছে। তো আমাদের স্টুডেন্টদেরকে আমরা স্ট্যান্ডার্ড যে রুলস আছে, ইন্টারন্যাশনাল যে রুলস আছে, রুলস অনুযায়ী কাজ শিখিয়ে থাকি। আমাদের এখানে শুধু কাজই শিখাই না, আমরা সেফটি সম্পর্কিত তাদের কথা বলি যে কিভাবে সেফটি সম্বন্ধিত নিয়ে কাজ করতে হবে। সেফটিটা হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট। আমরা যেখানেই কাজ করতে চাই, যেই প্লান্টে কাজ করি, যেই দেশে কাজ করি, অবশ্যই আমাদের সেফটি মেনটেন করে কাজ করা হয়। তো বন্ধুরা আমরা আমাদের ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারো। তো প্রতিনিয়ত আমরা ভিডিওটা আপলোড হয়। তো তোমরা যদি পাইপিং এর কাজ শিখতে চাও, অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের চ্যানেলে অনেক পাইপিং রিলেটেড অনেক ভিডিও আছে, আমাদের চ্যানেলে স্ক্যাফোল্ডিং রিলেটেড অনেক ভিডিও আছে, ওয়েল্ডিং রিলেটেড অনেক ভিডিও আছে। তোমাদের যেই ভিডিওটা ভালো লাগে, হ্যাঁ, তোমাদের আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। অবশ্যই অবশ্যই তোমরা আমাদের ভিডিওগুলো দেখবে। আর যদি আমাদের এখানে কাজ শিখতে চাও অবশ্যই অবশ্যই ডেসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা আজকে পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।